দেশের উন্নয়নের কোনো কাজ কোনোদিনই করেনি কংগ্রেস। পরিবারতন্ত্র, দুর্নীতি, তুষ্টিকরণের রাজনীতি থেকে বেরোতেই পারেনি কংগ্রেস। ছত্তিশগড়ের 10টি প্রকল্পের সূচনা করে কংগ্রেসকে তোপ প্রধানমন্ত্রী। উত্তরপ্রদেশে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় সামিল প্রিয়াঙ্কা গান্ধী। খোলা জিপে রোড শো রাহুল প্রিয়াঙ্কার। রাহুল প্রিয়াঙ্কার রোড শো ঘিরে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। রবিবার আগ্রায় ন্যায় যাত্রায় যোগ দেবেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। উত্তরপ্রদেশে দুই দলের মধ্যে আসন রফার পরই অখিলেশের যাত্রায় যোগদানকে তাৎপর্যপূর্ণ বলছে রাজনৈতিক মহল। 26শে ফেব্রুয়ারি থেকে 1 মার্চ ন্যায় যাত্রায় সাময়িক বিরতি থাকবে, খবর কংগ্রেস সূত্রে। চলতি মাসের 27 এবং 28 তারিখ কেমব্রিজের অনুষ্ঠানে যোগ দেবেন রাহুল গান্ধী। দিল্লিতে রয়েছে বৈঠক। ফের যাত্রা শুরু 2রা মার্চ ঢোলপুরে। মার্চেই রাজ্যে আসছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তার আগে সব ডিএম এসপিদের নিয়ে বৈঠক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। রাজ্যের সার্বিক পরিস্থিতি দেখতেই বৈঠক বলে মনে করছে রাজনৈতিক মহল। এখনও ক্ষোভ মেটেনি সন্দেশখালীর। এই আবহে শনিবার সন্দেশখালী পরিদর্শন করলেন রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু ও পার্থ ভৌমিক। বিধায়ক সুকুমার মাহাতোকে নিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলেন মন্ত্রীরা। অশান্তি জিইয়ে রাখছে বিজেপি সিপিএম। সন্দেশখালী পরিদর্শন করে অভিযোগ মন্ত্রী পার্থ ভৌমিকের। দখল হয়ে যাওয়া জমি ফেরত দেবে মমতা ব্যানার্জি সরকার, সন্দেশখালীতে বললেন মন্ত্রী পার্থ ভৌমিক। মালদহের বিশনপুরে মৃত নাবালিকার বাড়িতে বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিধায়ক গোপাল সাহা। ন্যায় পেতে পরিবারের পাশে থাকার আশ্বাস সাংসদ বিধায়কের। নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ।
টোটোয় চেপে সন্দেশখালী ঘুরে দেখলেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষীকে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। পরে ধৃত সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের বাড়িতে যান মীনাক্ষী।
ট্রামের 151তম জন্মদিন পালন শহর কলকাতায়। ট্রামের জন্মদিন উপলক্ষে গড়িয়ার ট্রাম ডিপো থেকে ধর্মতলা পর্যন্ত চালানো হয় 1948 এবং 1986 সালে দুটি ট্রাম।